আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। প্রিয় প্রবাসী ভাইরা, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ড্রাইভিং লাইসেন্স, এটা হচ্ছে সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স। আর আমি দুই দিন আগে একটা ভিডিওতে বলেছিলাম এই ড্রাইভিং লাইসেন্স থাকা মানেই হচ্ছে আপনার হাতে একটা সোনার হরিণ আছে। তো ওই ভিডিও দেখে অনেকেই আমাকে বলেছে যে ভাই আমার কাছেও ড্রাইভিং লাইসেন্স আছে, কিন্তু আমি বেকার বসে আছি। তো যাদের হাতে এই ড্রাইভিং লাইসেন্স আছে, আপনি বেকার বসে আছেন, তাদের জন্য কিন্তু আজকে বিশাল একটি কাজের খবর নিয়ে এসেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে কোনো একজন কোনো একজন প্রবাসী ভাই কিন্তু কাজটি পেতে পারে। এবং আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো দেখেন, আবারও বলতেছি, এই সোনার হরিণটা যাদের আছে তারাই শুধু কাজটি নিতে পারবেন। তো কাজটি হচ্ছে একটা পাইকারি দোকান থেকে মালামাল খুচরা দোকানে নিয়ে যেয়ে দিয়ে আসতে হবে। অর্থাৎ পাইকারি দোকানে অর্ডার আসবে, সেই অর্ডারের রিসিট অনুযায়ী মালগুলোকে খুচরা দোকানে নামিয়ে দিয়ে আসতে হবে। এটাই হচ্ছে কাজ। এবং কাজটি হচ্ছে জেদ্দা সিটিতে। জেদ্দা সিটির ভিতরে যারা আছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন, বা জেদ্দা সিটির বাইরেও যারা আছেন যদি আপনার কাছে ড্রাইভিং লাইসেন্স থাকে তারাও যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে সবচাইতে বড় সুবিধা হচ্ছে আপনাকে থাকা দিবে কোম্পানি, খানা দিবে কোম্পানি, কাফালা করে নিবে কোম্পানি, অর্থাৎ সম্পূর্ণ খরচ কোম্পানির। কাউকে কোনো টাকা পয়সা দিতে হচ্ছে না, কাউকে কোনো ঘুষ দিতে হচ্ছে না, সরাসরি মালিক পক্ষের সাথে কথা বলে আপনাকে কাফালাও করে নিবে, থাকাও দিবে, খানাও দিবে, আবার সুন্দর একটা স্যালারিও দিবে। এবং যদি আপনি মনে করেন যে আপনি কাফালা হবেন না, শুধু কাজ করবেন, এক্ষেত্রেও আপনি করতে পারবেন। যদি আপনি সাওয়াক্কাস হন, আপনার ড্রাইভিং লাইসেন্স আছে, আপনি কাজ করতে পারবেন। আপনি আমিন মঞ্জিল হন, আপনার ড্রাইভিং লাইসেন্স আছে, আপনি কাজ করতে পারবেন। আপনার ইকামা এক্সপায়ার কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্স আছে, আপনিও কাজ করতে পারবেন। আপনি আমেল আইডি, আপনার ড্রাইভিং লাইসেন্স আছে, আপনিও কাজ করতে পারবেন। অর্থাৎ আপনার ড্রাইভিং লাইসেন্সটা থাকলেই, ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ থাকলেই আপনি কাজ করতে পারবেন। শুধু হুরুপ খুরুস এগুলো চলবে না। ওকে, এই হচ্ছে সুযোগ সুবিধা। এখানে ডিউটি হবে সকাল সাতটা তিরিশ থেকে দুপুর বারোটা তিরিশ পর্যন্ত, এরপর দেড় ঘন্টা রেস্ট দিবে, এরপর দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত ডিউটি হবে দুই শিফটিতে। ওকে, মাঝখানে দেড় ঘন্টা আপনি রেস্ট পাচ্ছেন। এবং বেতন হবে আঠারোশো রিয়াল। আমি মনে করি এই আঠারোশো রিয়াল স্যালারি বর্তমান সময়ে কাফালা হওয়ার পর থাকা খাওয়া দিয়ে এটা অনেক কিছু। যদি এই আঠারোশো রিয়াল বেতনে কারো পোষে, যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে তারা যোগাযোগ করবেন। আবারও বলতেছি, ড্রাইভিং লাইসেন্স থাকতেই হবে। ড্রাইভিং লাইসেন্স না থাকলে কিন্তু আপনি কাজটি নিতে পারবেন না। কাজটি হবে জেদ্দা সিটিতে।
এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বারটা, এই নাম্বারটা হচ্ছে রানা মামার নাম্বার। শুধুমাত্র এই রানা মামার নাম্বারের সঙ্গেই আপনারা যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারের সাথে যোগাযোগ করার চেষ্টাও করবেন না। রানা মামার সাথে আমার কথা বলবেন, আমার কথা বললেই ওনারা চিনতে পারবে। অনেক কয়জন লোক লাগবে বড় একটা শরিকাতে, তাই সরাসরি রানা মামার স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যাদের কাজের প্রয়োজন নেই দয়া করে তারপরও ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে কোনো একজন প্রবাসী ভাই কিন্তু কাজটি পেতে পারে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।